আসসালামু আলাইকুম। এটা ছিল মঙ্গলবার, এখন সকাল 8:45 বাজে। বেলকনিতে এসেছিলাম কাপড় চোপড় রোদে দিতে, হঠাৎ করে আমার পুঁইশাক গাছটার দিকে চোখ পড়লো। মাশাআল্লাহ, ভালোই হয়েছে শাকগুলো। তো ওদের স্কুলের দিকে তাকিয়ে দেখি যে অনেক ছাত্ররা স্কুলের মাঠে খেলাধুলা করছে। তো ভাবলাম এখন তো টিফিন আওয়ার না, তার আগেই সবাই মাঠে কি করছে। তো আর কয়েকদিন পরে তো ওদের ফাইনাল এক্সাম শুরু, তো এখন তেমন একটা ক্লাস হয় না, দেখা যায় 3-4 পিরিয়ড হওয়ার পরেই স্কুলটা ছুটি হয়ে যায়। তো এরপরে আমি এখানে দাঁড়িয়েছিলাম একটু সবজি রাখার জন্য। আজকে একটু মূলা শাক রেখেছি। এখন পর্যন্ত এবছরের মূলা শাকটা খাওয়া হয়নি জানেন। আমার কাছে মূলা শাকটা বেশ ভালোই লাগে, তবে প্রথম প্রথম, এরপরে আর ভালো লাগে না। প্রথম দেখা যায় 2-1 দিন খেতে ভালো লাগে, যখন একদম শাকটা নরম থাকে তখন। আপনাদের কার কার কাছে মূলা শাক খেতে ভালো লাগে একটা কমেন্টস করে জানাবেন। বেগুনটা নামিয়েছিলাম, একটু শুটকি রান্না করব ভেবেছিলাম, আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এর মাঝে আবার আমার খালা ফোন দিল যে আজকে সে কাজে আসতে পারবে না। তখন সবকিছু ওলটপালট হয়ে গেল আমার, কি দিয়ে যে কি করব বুঝে উঠতে পারছিলাম না, কারণ এখন প্রায় 9:30 বাজে। তো এর মাঝে আবার আমার ছেলেও এসেছে ওর বন্ধুদের নিয়ে স্কুল থেকে। স্কুলটা নাকি এক পিরিয়ড হওয়ার পরেই ছুটি হয়ে গেছে। ওরা কিছু সময় খেলাধুলা করছিল, আর ওদের গার্ডিয়ানরাও তো কেউ জানে না যে এত তাড়াতাড়ি আজকে স্কুলটা ছুটি হয়ে যাবে। তো বুদ্ধি করে তারা বাসায় চলে এসেছে, এটা ভালো করেছে। তো এরপর আমি সবাইকে ফোন দিয়ে বললাম যে ওরা আমাদের বাসায় আছে, টেনশন যেন না করে। তো আমি ওদেরকে নাস্তা দিলাম, একটু নুডলস রান্না করে দিয়েছি, আর চিকেন বল ছিল ফ্রিজে, সেগুলো একটু ভেজে দিয়েছি। আর ওইদিকে তো আমার রান্না বাড়াও আছে। ফ্রিজ থেকে কি নামাবো কি করব বুঝে উঠতে পারছিলাম না। আজকে সকালবেলা এখানে একটু ভাজি করেছিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য, পরোটা বা রুটি যাই বানাই না কেন, তো সেটা তো আর করা হয়নি। ভাজিটা এরপরে রেখে দিতে হবে, এটা দুপুরবেলা ভাত দিয়ে খাবো। আর এখন একদম শর্টকাটে যা করা যায় তাই করার চেষ্টা করছিলাম। একদম সহজভাবে রান্না বাড়ার মধ্যে আমার কাছে মুরগি, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলোই রান্না মনে হয়। তো আমি তাড়াতাড়ি করে একটা মুরগি নামিয়ে নিলাম। আর এদিকে ওদের দাদা ওদের জন্য একটা পাঙ্গাস মাছ পাঠিয়েছে, তো মাছটা আমি ওদেরকে দেখাচ্ছিলাম। মাছটা আমি নিজে কাটবো সেই সাহসও হচ্ছিল না, কারণ হাতে এখন আমার অনেক কাজ। তো এর মাঝে আবার ভাবিরা এসেছিল, বাচ্চাদেরকে নিয়ে গেছে। তো আমি আবার ইসমাইল ভাইকে দিয়ে মাছটা বাজারে পাঠিয়েছিলাম কেটে নিয়ে আসার জন্য। তো ইসমাইল ভাই বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসলো। তো আমি অন্যদিকে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, আর মুরগির মাংসের জন্য কিছু আলু কেটে নিয়েছি। আর এরপরে ভাবলাম যে শাক তো এর মধ্যে নামানো যাবে না, শাকটা আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম যে আগামী দিন সেটা নামিয়ে তারপর ভাজি করব। আজকে আর শাক খাওয়া হলো না। তো এদিকে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তারপর আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দেবো, যে এক এক দিনে যে পরিমাণ লাগে, যতটুকু লাগে ততটুকু করে আমি প্যাকেট করে রেখে দিই। ফ্রিজে একটু গতকালের খিচুড়ি ছিল, নামিয়ে নিলাম যে দুপুরবেলা মুরগির মাংস দিয়ে যদি ওরা খেতে চায় ওদেরকে দিব গরম করে। অন্যদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না করেছি। তো এরপরে ডালটা একটু বাগার দিয়ে দিলাম। আর আজকে ধনিয়া পাতা ছিল না যে একটু ডালের মধ্যে দেব। এখন শীতের সময় একটু ধনিয়া পাতা ডালের মধ্যে দিলে ভালোই লাগে খেতে। আর এরপর খুব তাড়াতাড়ি করে একটু কুমড়া ভাজি করে নিচ্ছি। কুমড়া ভাজি হতে তো একদমই সময় লাগে না, আর কি অল্প সময়ের মধ্যে কম কষ্টে যেই রান্নাগুলো করা যায় সেগুলোই আজকে করে নিলাম। তো আজকে দুপুরের জন্য ছিল কুমড়া ভাজি, তারপরে মুরগির মাংস, ডাল, তারপরে ওই যে একটু সকালের ভাজি ছিল, তো এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হলো। আর এটা ছিল সন্ধ্যাবেলা। অনেকদিন ধরে একটু ছিটরুটি খেতে ইচ্ছে করছিল, ফ্রিজে অল্প একটু চালের গুঁড়ি ছিল, শুধু আমার জন্য একটু ছিটরুটি বানিয়ে নিলাম। ওরা যদি খায় তো খাবে, কিন্তু ওরা এগুলো খেতে চায় না, ওরা বিস্কিট বা পাউরুটি আছে তা দিয়ে চা খাবে। তো একটু চা করলাম। সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া মাগরিবের নামাজ পড়ে একটু বাসায় আসে, ওদেরকে নিয়ে একটু পড়তে বসাই। পরীক্ষার এই কটা দিন ওদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করে। আজকের দিনের ব্লগটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।